আমরা ভোক্তা অধিদপ্তর থেকে আসছি।
জি স্যার।
তো এই যে এগুলো কি আছে এখানে আপনার ফ্রিজে? দই এবং মিষ্টি না?
দই, রসমালাই, মিষ্টি।
রসমালাই, মিষ্টি সবই আছে,
আপনারা কি বিক্রমপুরের ওই যে কলাবাগান শাখা, নীলক্ষেত শাখা, ওইটা নাকি না এমনি নর্মাল বিক্রমপুর?
না, ওটা না, নর্মাল।
আলাদা এনারা।
নর্মাল বিক্রমপুর।
জি জি।
তো এগুলোর মেয়াদ দিয়েছেন একটারও?
দেই নাই স্যার।
মেয়াদ দেন নাই কেন?
এটা উৎপাদন কি আপনি করেন?
না, আমি উৎপাদন করি না, আমরা বিক্রি করি।
কি করেন?
আমরা
কার কাছ থেকে কিনেন? কার কাছ থেকে?
12 নম্বর থেকে দিয়ে যায়, কারখানা আছে।
তাহলে তার নাম তো বিক্রমপুর না, আপনি বিক্রমপুর দিলেন কেন তাহলে?
ক্যাশ মেমো দেখান একটু।
ইচ্ছা মতো যে যেমনি নাম।
আচ্ছা,
দেখেন এখানে কোনো ঠিকানা কিছু লেখা নাই, কোনো ঠিকানা লেখা নাই,
কি ক্যাশ মেমো কে কার, তার মানে কোন প্রতিষ্ঠান, এটার নাম কই?
নাম ঠিকানা কিচ্ছু লেখা নাই। এটা কোনো ক্যাশ মেমো বলেন?
এটা ক্যাশ মেমো হয়েছে? আপনার দোকানের
ওগুলো যদি দেওয়া
নাম ঠিকানা
নাম নাই।
লাগে স্যার, আমি তো প্রতিষ্ঠানের নাম ঠিকানা দেওয়া লেখা নেই।
লেখা আছে? লেখা নেই। তাহলে এটা কি বাস্তব কোনো ক্যাশ মেমো হতে পারে? এটা নাম ঠিকানা নেই যেহেতু, বলেন।
এগুলো যদি দেওয়ার লাগে তাহলে আমি বলতে পারবো ভাই, আমি নতুন তো, আমি এগুলো অত কিছু জানি নাই তো।
নতুন, কিন্তু এগুলো মনে করেন এক্সাম্পল বলি, একটা দই বের করেন, এই দইটা বের করেন। হ্যাঁ, এটা দই তো কয়দিন ভালো থাকে এই দই?
জি, তো ফ্রিজ তো, এটা ফ্রিজ তো 4-5 দিন থাকে।
4-5 দিন থাকে। ধরলাম তর্কের খাতিরে 5 দিন থাকলো আপনার তথ্য অনুযায়ী।
জি জি।
এটার কতদিন হয়েছে এটা প্রমাণ?
এটা গতকালকে আসছে,
এটা লেখা আছে যে গতকাল 20 তারিখ, তাহলে 20 তারিখ মনে করেন লেখা নেই, তাহলে কোন 5 দিন হবে বলেন?
এটার সাথে লেখা নাই। 5 দিন কবে হবে?
এই আপনি একটা কেক বের করেন তো একটু।
আপনি কি বুঝতে পেরেছেন?
জি স্যার,
আপনার লোক কই আর
এখানে যদি লেখা থাকতো উৎপাদনের তারিখ, তাহলে আপনি বুঝতেন যে উৎপাদনের তারিখ থেকে 5 দিন।
লোক আছে আরো?
জি স্যার।
যেহেতু উৎপাদনের তারিখ দেওয়া নাই, তাহলে কোন 5 দিন? এটার মেয়াদ যে উত্তীর্ণ হয়নি আপনি বুঝবেন কিভাবে? আপনি নিজেও তো বুঝতে পারবেন না।
এমনি আমরা জানা থাকে কবে আসে মালটা, এটা লেখা থাকে তো খাতায়।
কয় পিস আসছে আজকে? আসছে কয় পিস আজকে?
কালকে 20 পিস আসছে, আজকে আসে নাই মাল।
কয় পিস আসছে? তাহলে কালকে 20 বিক্রি করেছেন কয়টা?
ওটা খাতায় লেখা থাকে।
বের করেন, খাতা বের করেন, খাতা বের করেন।
বিক্রি কয় পিস করি এটা লেখা থাকে না, কয় পিস মাল আসে এটা লেখা থাকে, কাপ দই 20 পিস এরকম লেখা
আচ্ছা
আচ্ছা স্যার, এখানে তো 20 পিসের বেশি আছে, তার মানে এটা কালকের
থাকে।
20, তার মানে তারও আগেকার আছে।
বেশি, কালকের তার মানে সেগুলো নষ্ট হয়ে গেছে 3 দিন,
গতকাল বিক্রি করেছেন, আজকে বিক্রি করেছেন, তাই কিনা?
জি,
এখানে আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24, 24 পিসের বেশি আছে এখানে এখনো।
ওটা এর আগের দুই একদিন,
তাহলে গতকাল বিক্রি হয়নি,
তাহলে সেগুলো তো মেয়াদ শেষ হয়ে গেছে।
গতকালকে কিছু বিক্রি হয়েছে, কম হয়েছে আজকে, বেচা কিনি অনেক কম।
আজকে বিক্রি হয়নি, হয়েছে হয়েছে।
কাপ দই হয়েছে নাকি শিওর জানি না, আজকে বেচা কিনি তুলনামূলক কম।
তাহলে গতকাল 20 পিস আসছে, এখনো 24 পিস আছে। আপনি গতকালও বিক্রি করেছেন, আজকেও একটু বিক্রি করেছেন। তাহলে কোনগুলো আগে আপনি তো বুঝতে পারছেন না, যেহেতু মেয়াদ দেওয়া নেই।
জি স্যার,
কথা বুঝেছেন কিনা
জি। আমরা ওগুলো ভাঁজ করে রাখি, সামনে দিয়ে রাখি আগেরগুলো, সামনেরগুলো আগে দিয়ে, আগের
বলেন? কোনগুলো আগে কোনগুলো পরে? সামনে এগুলো আগে, কতদিন আগে?
এগুলো আগে সেল করে ফেলি, একদিন আগের, কালকের একদিন আগের, পরশু দিনের।
এগুলো চলবে না, এগুলো ডেট লেখা দিতে হবে, এটা আইন।
আমরা তো লিখে রাখবো ভাই, এটা বলে
এটা আসছে কবে? আসছে কবে
এটা সঠিক বলতে পারবো না।
সে নিজেও জানে না,
সঠিক বলতে পারবেন না। এটা কারা খায়?
তাহলে এটা তো নষ্ট হয়েছে।
খায়টা কারা? বাচ্চারা বার্থডে, তাই না?
এটা খাইলে
হ্যাপি বার্থডেতে ব্যবহার করা হয়, বাচ্চারা পছন্দ করে। আপনি নিজেও জানেন না কতদিন আগে আসছে। এটা খাওয়া কি নিরাপদ না অনিরাপদ?
ঠিক আছে, সামনে থেকে স্যার এটা সতর্ক করবো।
না না, আমার কথা বলেন, এটা নিরাপদ না অনিরাপদ?
বেশি দিন হয়ে গেলে খারাপ হয়ে গেলে তো অনিরাপদই হবে।
তাহলে আপনি নিজে নিয়েও বলতে পারছেন না কতদিন আগে আসছে,
আপনি তো জানেনই না কয়দিন হয়েছে, বেশি দিন হয়েছে না কম দিন হয়েছে।
এটা থাকে না, দুই একদিনের মধ্যে শেষ হয়ে যায় কেক।
এটা
এটা যেমন
কিন্তু এটা তো হয়নি।
কোনো কথা না।
কালকে আসছে,
এটা কোন
এটা কালকে আসছে, এটা তো আগে আসছে,
এটা হয়তো কালকে না আসলে হয়তো দুই একদিন আগে আসছে।
দু একদিন আগে আসছে, উনি নিশ্চিত না।
আপনি দুই একদিন
বলতে পারতেছে না তো।
কি ভয়াবহ কথা।
বললে আমি তো 3 দিন ধরে নেবো।
ওনা তো অনুমান বললে
আপনি তো বলতেই পারতেছেন না কবে আসছে। দুই একদিন এটা কোনো কথা হইলো? আপনাকে লিখে লিখে রাখতে হবে।
তারিখ সবগুলো আমি একা থাকি না তো,
এই যে লাল টকটকে রং দিয়েছেন, কি রং এগুলো? এই রংটা কিসের আপনি জানেন না?
আমি দেই না, এটা কারখানা থেকে খাবারের এগুলো।
তা আপনি বিক্রি করছেন, সর্বনাশ করছে। উনি নিজেও জানেন না কি রং এগুলো দেওয়া আছে।
আমি স্যার নতুন আসছি তো স্যার।
এগুলো কি ফুড গ্রেড না টেক্সটাইল কালার?
জি, 13 নম্বর থেকে আসে।
কোথায় তৈরি হয়েছে এগুলো? একটু ঠিকানা দেন আমাদেরকে।
13 নম্বর অফিস গার্মেন্টস আছে না, অফিস গার্মেন্টসের পিছনে।
আপনার ক্যাশ মেমো আছে না?
ঠিকানা দেন, ঠিকানা যে জায়গায় তৈরি হয় ওই
এটার ক্যাশ মেমো নেই, এটা ফোন নাম্বার আছে, ফোন নাম্বার দেওয়া যাবে।
এটারও ক্যাশ মেমো নেই।
জায়গায় ঠিকানা দেন,
আপনি ব্যবসা করেন কিভাবে?
এটা মানে আমাদের ক্যাশে লেখা দেই, আমরা লেখা দেই, এদের ক্যাশ মেমো এটা নাই।
ক্রয়ের ক্যাশ মেমো থাকতে হবে, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
মানে ঠিকানা দেওয়া যাবে, ফোন নাম্বার দেওয়া যাবে।
একটু লিখে দেন।
ঠিকানা দেন,
বিস্কিট
বিস্কিট উৎপাদন মেয়াদ, কে তৈরি করেছে, এগুলো কোনো তথ্য দেওয়া আছে এগুলোতে?
কিচ্ছু নেই।
জি না স্যার,
কেন? বিস্কিট তো বিএসটি এর ম্যান্ডেটরি প্রোডাক্ট, আপনি নিজে তৈরি করেন নাকি?
আচ্ছা, আপনার মালিক জানে না যে এটা বেলে লাগে, ডেট লাগে?
হ্যাঁ, নেন,
আপনি জানেন কতদিন ধরে চাকরি করেন?
একটারও দেওয়া নেই।
এক বছর হয় নি মনে হয়।
এক বছর হয় নাই। এক বছরের মধ্যে কোথাও দেখেন নাই যে মেয়াদ লাগে, এটা জানতেন না।
এই যে এগুলো একই ঘটনা, কোনো তথ্য দেওয়া নেই, একটারও কোনো তথ্য নেই।
আপনাকে সতর্কতামূলক 10,000 টাকা জরিমানা করা হলো।